আমার পাট বাড়িতে এত অত্যাচার কেন তোদের কি বাড়ি ঘর তো নেই আমার পাট বাড়িতে তোদেরকে ঢুকতে হবে চারিদিকে তো বাঁশ বন কচু বন ভর্তি তোরা সেখানে জানা না খেলা খেলাধুলা কর কেউ তোদেরকে মানা করতে যাবে না আমার পাট বাড়িতে ওদেরকে ঢুকতে হবে আমার পাট বাড়িতে কি মধু লাগানো আছে মনে হয় আশেপাশে আর কেউ নেই এই সুযোগে পাট বাড়িতে টুককোস করে ঢুকে পড়ি এই তোদের সবাইকে একটা ভালো কথা বলে দিচ্ছি এই কদিন কিন্তু পারার কোনো ভূতের পিছনে সময় নষ্ট করবি না লাভটাকে কিন্তু গুছিয়ে নিতে হবে লাউড়া কদর করি दुर्गा পূজা কালী পূজা সরস্বতী পূজা পূজা শেষ নাই এবছর কিন্তু দুর্গাপূজা আমাদের ক্লাব সেরা হওয়া চাই মনন্দন এবছর কিন্তু বাংলার সালসাফ তো ফুল অ্যাভেলেবল হওয়া চাই যাতে চা থেকে राकेश রসন জানে বলে শুধু বাংলায় বাংলা দেখতে পাচ্ছি চা থেকে राकेश রসন বাংলা চোরের বাচ্চা কাকে চোর বললি রে তোকে বললাম বে তোকে কি বলো কোমলা তে যা আমি চোর কেন দুদিন আগে মদন দার বয়ে সাত চুরি করেছিলিস তুই আমি সাত চুরি করতে যাব কেন বোচা তুই আবার তো বলে সাত চুরি করেছিস না গো মদন দা আমি বইদি সাত চুরি করিনি সাতটা উড়ে এসে আমাদের ছাদে পড়ে গিয়েছিল যাই হোক সাতটা তোর বৌদিকে ফেরত দিয়ে দিবি বুঝলি দুদিন ধরেই তোর বৌদি সাতটা খোঁজাখুঁজি করছিল হবে নাই কেন যেমন দাদু তেমনি তার নাতি দাদুর চরিত্র খারাপ লাউড়া নাতির চরিত্র সেই একই এই লাউড়া শান্তি ছেলে নারু আমার নিয়ে যা খুশি বলছিস বল দাদুর নিয়ে আর একটা কথা বলে দেখ এক্ষুনি কেটে হাতে ধরিয়ে দেবো লাউড়া আমারটা করে আমার তো কাটতে আসা লাগে তুই নিজের কেটে বসে থাক ভাই যেটা সত্যি সেটা বলেছি কতটা জানিস রে বড় আমার দাদুর ব্যাপারে যে বড় বড় কথা বলছি যা জানি লাউড়া সেটাই অনেক তোর দাদু তোদের পাটবাড়ির কাছে কেন খিস্তি পারে আমরা জানা না বুঝছি আমরা ঘাসে মুখ দিয়ে দেবে আর সেখানে আমার দাদা কিস্তি পারলি যত দশ পাটগাছ লোকে ভাঙে না তার দাদু নিজেই ভাঙে মরুন দা তুমি এই বালটাকে চুপ করতে নারু একটা বয়স্ক লোকের নামে কেন খারাপ উপবাদ দিচ্ছিস বলতো ও দাদু মিজি কুটিট করে পাট ভাঙে গো মদন দা তাই খারাপ হওয়ার দিকি পাড়ার সবাই জানে ও শালা বুড়ো প্রতিদিন পাটবাড়ির ধারে গিয়ে খিসতে পারবে আর তারপরে এদিক ওদিক তাকিয়ে পাটবাড়ির ভিতরে ঢুকে যাবে পাটবাড়ির ভিতরে ঢুকে যাব মানে পাটবাড়ির ভিতরে ঢুকে করে থাকি ওইখিনি তো কাজ গো মদন দা ওইখিনি তো কাজ এদিক থেকে যখন সালার বুড়ো পাট ঢুকে যায় ঠিক তখনই ওদিক থেকে কঙ্কালের ঠাকুমা ছাগল চড়াতে গিয়ে সেও পাট বাড়ির ঢুকে যায় গোমরন্দা সবার ভাই নারুর বাচ্চা যা বলছিস ভেবে বলছিস তো আমাকে ভাবতে হবে না সেটা পাড়ার লোকজনকে জিজ্ঞাসা করবি যে তারাই সব বলে দেবে তোর দাদুর ব্যাপারে আর যদি প্রমাণ দেখতে চাস তাহলে কাল তোদের পাট বাড়ির কাছে আসিস দেখিয়ে দেবো লাউরা ঠিক আছে লাউরা কাল সকালে সবাই পাট বাড়ির কাছে যাবো যদি তোর কথা সত্যি হয় তাহলে কঙ্কালের ঠাকুমার সাথে আমার দাদুর এ দিয়ে দেব আর যদি না সত্যি হয় তকল লাউড়া কংকালে ঠাকুরমার সাথে তোর বিয়ে দিয়ে দেব ঠিক আছে কোনো সমস্যা নাই লাউড়া কাল তালে তো দাদি বিয়ে দিই ছাড়বো ঠিক আছে তাই হোক কাল তালে ছয় মিলে তোর পাটবাড়ির ধারে গিয়ে দাঁড়াবো ব্যাপারটা কি ঘটে তোরদের কি লাউড়া একটু নাক লজরের মাথা নাই হাত করে গালাগালা দি তোবু তোরা শুনবি না আরে শান্ত পিছেলা পাটগাছগুলো কি তোর বাপের বুকে বসানো আছে

আরে বুঝতে পারছি না ওই বুড়ো এই কারণে খিস্তে পারে যাতে পাড়ার লোকজন কোনো ভাবে সন্দেহ না করে যাতে সবাই ভাববে সত্যি লোকজন কুকর্ম করে ওর পাট ভেঙে দিচ্ছে বুঝেছ সলার বুড়ো শান্তির ছেলে তোর পেটে পেটে এত আমার বাপের মান সম্মান ডুবাতে বসেছিস রে বালের বুড়ো আজকে একটা হেসলেস্ত করি ছাড়বো ছি ছি আমার ভাব তো লজ্জা লাগছে শেষে কাটতে গিয়ে তো এই বয়সে এসে তোর বাপের মান সম্মান ডুবিয়ে দিল না বুঝলে সুন্দরী আমি এমন ভাবে অ্যাক্টিং করি কেউ ধরতেই পারবে না যে আমি পাট ভাঙি সবাই ভাববে লোকে আমার পাট ভেঙে দেয় দাদু তুমি ধরা পড়ে গেছো তাড়াতাড়ি পাট বাড়ি থেকে বাইরে বেরিয়ে এসো মার গাড়ি আছে আমার নাতে এই সময় আমাকে আবার ডাকছে কেন দাদু তুমি তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো আমরা কিন্তু পাটবাড়ির চারিদিক ঘিরে ফেলেছি আর তুমি যদি না বাইরে আসো আমরা কিন্তু পাটবাড়ির ভিতরে ঢুকবো লাউড়া বড় সর্বনাশ করেছি রে মনে হয় আমার নাতি সব দেখে ফেলেছে লাউড়া কি এখন আমি কি করব কি করব কিছু বড় সুন্দরী নয়নে কি ওরা ভিতরে চলে আসবে আ আমি কিছু জানি না করো দাদু আর নাটক করে লাভ নেই আমরা সব জেনে গেছি তোমার ব্যাপারে তুমি লাউড়া কঙ্কালের ঠাকুমাকে নিয়ে এক্ষুনি পারবাড়ি থেকে বেরিয়ে এসো দাদু তুমি ধরা পড়ে গেছো সুন্দরী ঠাকুমাকে নিয়ে বাইরে বেরিয়েছো আর মনে রাখতে হলো গো সুন্দরী চলো বাইরে চলো

না দাদু ভাই লজ্জা করছ না আমি অনেক দিন ধরে বলবো বলবো করে বলতে পারিনি আমি সুন্দরকে ভালোবাসি আর আমি ওকে বিয়ে করব তাই না দাদু এই বয়স তো তোমার মেশিন দাঁড়ায় আমার মেশিন দাঁড়ায় আর যদি না দাঁড়ায় তুই গিয়ে সার্ভিসিং করে দিয়েস এস ভি রে তাহলে দাদু তুমি পংকালে ঠাকুমা কি করবে হ্যাঁ দাদু ভাই আমি সুন্দরকেই বিয়ে করব

ভালোই করেছ রে পোচা আমিও ভাগ নিলাম যে বুড়ো বলে তার কি সখ হয় না তুই ঠিকই করেছিস রে চলো ছেলেরা সব ভিতরে চলো এক কোণে লারা দিয়ে শুরু হয়ে যাবে কি করে নিন প্যাকেটটা হাতে নিয়ে আমার সাথে বলুন ओम নিয়া ओनी পাই নাম নমো ओम सानिनी ओनी नियाخلي পাই নমো ओम जनी सिंह নাম यो नमो ओम जनी सिंह হাত জোড় করে বলুন হে জনি বাবা আমার সহায় হও হে জনি বাবা আমার সহায় হও তোমার শক্তি আমার মধ্যে ভরিয়ে দাও আমার শক্তি আমার মধ্যে ভরিয়ে দাও এবারে কোনেকে নিয়ে আসুন এই কে আতিস রে কোনেকে নিয়া সর্বনাশ হয়ে গেছে কাকা সর্বনাশ হয়ে গেছে সর্বনাশ হয়ে গেছে মনে কিন্তু কী সর্বনাশ হয়েছে কোনে বাড়ি থেকে পালিয়েছে তুনে বাড়ি থেকে পালিয়েছে কার সাথে পালিয়েছে নারুর দাদুর সাথে পালিয়েছে তাকে আমার দাদু লাগ্নভাইসটা না কী করে আলি বেইমান হারামজাদি বারো হাতারে তা আমার মন নিয়ে তুই খেলা করলেই